আজ হলো বিভীষিকাময় আগস্ট মাসের শেষ দিন 2024-এর, যে দিনটা আমি এডিটিং করছি। সারা আগস্ট মাসটা জুড়ে যেভাবে আমরা কাটালাম তার ছোট ছোট ক্লিপিং জুড়ে দিয়েছি আজকের ব্লগে। পুরো আগস্ট মান্থটা যেভাবে গেল আমাদের। এমনিতেও 2024 জানুয়ারি মান্থ পড়তে পড়তেই আমার জীবনে কিছুই ভালো হচ্ছে না। এমন অনেক ঘটনা আছে যেগুলো সুস্থভাবে বেঁচে থাকতে দিচ্ছে না আমাকে, বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারি মান্থ, তারপরে জুলাই আগস্ট মান্থ। আগস্ট যেমন এই বিভীষিকাময় আন্দোলনে শুরু হয়েছে, তেমনি জুলাই মাসে আমার জীবনেও অনেক কিছু এমন ঘটে গেছে, এগুলো নিয়ে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে অবশ্যই আলোচনা করব। না, আজকে কোনো ইন্ট্রো ভিডিও রাখিনি আমি। প্রথম ক্লিপিংটা দেখালাম 15ই আগস্ট রাত্রি 12:30। ভোর হলেই আমাদের স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে আমার মেয়ের বৃষ্টির প্রথম স্টেজ প্রোগ্রাম।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
শক্তিদায়িনী দাও মা শক্তি, ঘোচাও দীনতা ভীরু আবেশ, আধার রজনী ভয় কি জননী,
আধার রজনী ভয় কি জননী,
আমরা বাঁচাবো রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ।
নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি গো ভয়ের লেশ। কত শোন কত বসন কত রঙিন আশার ভাষণ, তবু আসন একই সমান তোমার চরণ তলে তোমার।
এ দেশ আমার এ দেশ, এই মাটিতে জন্মেছি মা, জীবন তোমার শরণ, তোমার চরণ ধুলি দাও মা।
এই দেশ, এই দেশ আমার, এই দেশ।
বৃষ্টির প্রথম স্টেজ প্রোগ্রাম, তাও এরকম একটা পরাধীন স্বাধীনতা দিবসের সকালবেলায়। আমার এই 38 বছর বয়স অবধি দেখা এই উদাসীন স্বাধীনতা দিবসের সকালবেলা সম্পূর্ণ ফিকে। খালিমাত্র এই প্রোগ্রামটা আগে থেকেই ফিক্স ছিল বলে বৃষ্টিকে নিয়ে গেছিলাম আমি আর ইন্দ্র। সত্যি বলতে মন একদমই চাইছিল না এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে, কারণ মনের অবস্থাই সেরকম ছিল না। পারিপার্শ্বিক আমাদের মাঝে যা হয়ে চলেছে সেটা কোনো সময় কাঙ্ক্ষিত নয়। লাস্ট ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম গত 8 তারিখে পুজোর শপিং এ বেরিয়েছিলাম। তখন জানাই ছিল না পরের দিন সকাল হতে না হতেই 9 তারিখ থেকে আমাদের জীবনে এক নতুন যুদ্ধের অধ্যায় শুরু হবে। আর এইবার এই যুদ্ধেতে আমাদের জিততে হবেই। আর কতদিন, আর কতদিন সহ্য করব আমরা ধর্ষণের মতন নিকৃষ্ট মানের দুষ্কর্ম, তার সাথে এত সুন্দর একটা প্রাণকে কেড়ে নিল ওরা। শেষটা এবার আমাদের দেখতেই হবে। গত 14ই আগস্ট ছিল আমার জন্মদিন, 38-এ পড়লাম এবারে। তবে এই বছরের মতন বিভীষিকাময় জন্মদিন বোধহয় গত 37 বছর অবধি পাইনি। সত্যি কথা বলতে ব্লগ করার এনার্জিটা কোথাও জানি হারিয়ে ফেলেছি এই কিছুদিনে। এই এত খারাপ সময়ের মধ্যে দিয়েও কি করেছে মনসা পুজো, রাখি বন্ধন উৎসব সবটাই কেটে গেল এক নিমিষে।
ওদের জন্য, মেয়েদের জন্য আর এবং এভরিওয়ান সবারই সেফ থাকা উচিত। গার্লসদেরকে সবসময় গার্লসদের রেসপেক্ট করা উচিত, সেটা মাই হোক কি বোনই হোক কি অন্য রিলেটিভসই হোক কি ফ্রেন্ডস হোক। আমাদের পেরেন্টসরা গুড টাচ ব্যাড টাচ শেখায়, আমার মাও শিখিয়েছে আমাকে গুড টাচ ব্যাড টাচের ব্যাপারে। সো আমিও এগুলো করব না, আর আমি আমার ফ্রেন্ডসদেরও অ্যাডভাইস করব যে এরকম না করতে। এরকম একটা ঘটনার জন্য আমরা সত্যি দুঃখিত। আমাদের বেঙ্গলে এরকম কিছু হতে পারে সেটা আমরা মিনস এক্সপেক্ট করিনি। So all of us want justice for this case and too young to understand these consequences, but we are realizing a little bit and understanding that something very bad has happened, which we had not expected. So it is a very ashamed.
বেশ অনেকগুলো দিন কেটে যাওয়ার পরে আজকের এই দিন বেরিয়ে পড়েছিলাম একটু সোদপুর বিডিওতে। তোমরা জানোই সোদপুর বিডিওতে মাঝে মাঝেই আমাদের যেতে হয়, কারণ এখান থেকে আমাদের পোস্ট অফিসের কার্ড কালেক্ট করতে হয়। জাস্টিসের কি হবে জানি না, তবে ফেসবুকে নানান স্ট্যাটাস দিচ্ছি। আসলে মনটা খুব অস্থির যে, তার জন্য আক্রান্ত হচ্ছি অনেকের কাছে। একমাত্র ঈশ্বরই জানে নির্যাতিতা বিচার পাবে কিনা। সেই জুন মাসের 23 তারিখে সম্পাদের সাথে দেখা হয়েছিল। বৃষ্টির জন্মদিনে একসাথে খেতে গেছিলাম আমরা বারবিকিউ নেশনে। ব্লগটা নিশ্চয়ই দেখেছো। অনেকগুলো দিন কেটে গেছে, আমরাও যাইনি আর ওরাও আসেনি। শুনেছিলাম ফোনে ওরা একটা ডগি নিয়েছে। মনটা ভালো করতেই চলে গেছিলাম ওদের বাড়িতে। কুকুকে পড়তে দিয়ে এসেছি। বৃষ্টির আজকে ছুটি ছিল, সেজন্য বৃষ্টিকে নিয়ে চলে এসেছি। ওরও একটু ডগি দেখা হয়ে যাবে, আর বৃষ্টিরও কিন্তু এক্সাম স্টার্ট হবে। আর এবছর তো সেশন স্টার্ট হওয়া থেকে দুজনের পরীক্ষার তাড়নায় আমার কোথাও যাওয়া আসাই বন্ধ হয়ে গেছে, যেই কারণে সম্পাদের বাড়িতেও আমরা অনেকদিন আসিনি আর ওদেরও আসতে বারণই করেছিলাম, কারণ এক্সাম আর এক্সামই চলছিল। সারা বছরই একজনের এক্সাম স্টার্ট হচ্ছে আর একজনের এন্ড হচ্ছে, এই চলছে। অনেকেই হয়তো শুনে আমাকে অনেক কিছু বলবে, কিন্তু আমি কিন্তু ডগি কিংবা ক্যাট পেট হিসেবে ভালোবাসি না। তবে ওদের এই ডগিটা, নাম ওর জোজো, দেখেই এত কিউট লাগলো, যেহেতু বেবি ডগ। ডগ ভালোবাসি না এই কারণেই আমি খুবই ভয় পাই, আর তার উপরও ঘেন্নাও পাই টয়লেট, পটি আর ওদের যে পশম ওঠে এই ব্যাপারগুলো। দেখো, এটা যার যার পার্সোনাল ব্যাপার, কেউ এগুলোকে মানিয়ে নিতে পারে, আবার কেউ পারে না, যেমনটা আমি একদমই পারি না। তবে ওদের বাড়িতে এই একদম বেবি ডগটার পশমও উঠছিল না, আর ওর কিন্তু দাঁত নখ সেরকম ভাবে ছিলই না, মানে ওকে ভয় পাওয়ার মতন কিছুই ছিল না, যেটা তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টি যেভাবে ওকে কোলে নিচ্ছে কিংবা আমি নিচ্ছি। জীবনে এই প্রথমবার ডগি নিচ্ছি আমি, আর পুরো টেরি টেরি মনে হচ্ছিল। তবে যখন এ বড় হয়ে যাবে তখন কিন্তু আর আমি নেবও না, পছন্দও করব না, কারণ ভয়টাই সবার আগে আমার মাথায় আসবে। তাই বলে কিন্তু আমি অ্যানিমেল ভালোবাসি না সেরকম ব্যাপার না, এটা পছন্দ করি না সেটা হচ্ছে ভয় আর ওদের হিসু পটি আর পশম ওঠাটা। তাছাড়া আমার ওদেরকে নিয়ে কোনো প্রবলেম নেই। আর তারপরে বড় হলে যখন ঘেউ ঘেউ করবে ওই জিনিসটা তো ভীষণই ইরিটেটিং লাগে আমার। তো চলো, ইভিনিংটা বেশ কিছুটা টাইম ভুলে গিয়ে ভালোই কাটলো। বৃষ্টির আবার এক্সাম স্টার্ট হয়ে যাবে, তারপরে ওর শেষ না হতে হতেই আবার পুকুরও স্টার্ট হয়ে যাবে। মানে আমার একটুও সময় সুযোগ কোনোটাই নেই। কিভাবে আমি পুজোর শপিং করব, কিভাবে বাকি কিছু করব, আর তার মধ্যে এই সিচুয়েশন চলছে।
জানি না। তো যাই হোক, একটু সময় পেয়েছিলাম, সেজন্য বৃষ্টিকে নিয়ে চলে গেছিলাম সেলুনে। সব দুঃখ কষ্ট আন্দোলন প্রতিবাদ সবকিছুই চলতে থাকবে, তবে জানা নেই আমাদের ভবিষ্যতে আমরা কি বিচার পাবো, সত্যিই জানা নেই। কারণ যা পরিস্থিতি চলছে, যেভাবে সবকিছু ভাইরাল হচ্ছে, কিন্তু তারপরেও কিছুই হচ্ছে না। তো যাই হোক, সব নিয়ে বসে থাকলে সেটাও চলবে না। আমাদের নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের কাজগুলো আমাদের করে যেতে হবে, কর্মও করে যেতে হবে, যা যা প্রয়োজন সবই আমাদের করতে হবে, কারণ সবাই আমরা ব্যস্ত। কিন্তু সব থেকে বড় কথা হলো, হাজার ব্যস্ততার মধ্যেও আমরা বিচার চাই, এটা কিন্তু ভুলবো না বা নিজেকে আর পরিবারকে ভুলতে দেব না, তার মধ্যেই সবটা চলবে। ভিডিওটা যাচ্ছে 1 সেপ্টেম্বরে, পুজোর আর একটা মাসই বাকি, সময় আমাদের হাতে নেই বললেই চলে। তবে এই সব ঘটনার মধ্যে পুজোয় কিন্তু এবারে অনেকটাই খামতি থাকবে, মানুষের মন যে অনেক অশান্ত। স্যালুন থেকে বাড়ি ফিরেই দেখছি একটা পার্সেল চলে এসেছে। ইন্দ্র বলল ওনাকে একটা ট্যাব অর্ডার করেছিল, সেটাই চলে এসেছে। তো ট্যাবটা Lenovo Tab M11, এটাও অ্যামাজন থেকে নিয়েছে। এমনিতেও যে কোনো জিনিস এলেই এখন অনলাইনে সেটা ওপেনিং ভিডিও তো মাস্ট। তো যাই হোক, এটা আমি ব্লগ করতে চাইনি, কিন্তু ইন্দ্র দায়িত্ব দিল এটা ওপেনিং ভিডিওটা করে রাখো যদি কোনো প্রবলেম হয়। তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ বললাম না, এই সারা আগস্ট মাস ধরে যা যা করেছি ছোট ছোট ক্লিপিং জুড়ে দিয়েছি। ট্যাবটা বেশ ভালোই লাগছে। আসলে ট্যাবটা ওর খুব প্রয়োজন ছিল, আগে একটা ট্যাব ছিল ওর, সেটা খারাপ হয়ে গেছে। এভরি টাইম ক্লায়েন্টদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ল্যাপটপ ক্যারি করাটা একটু ডিফিকাল্ট হয়ে পড়ে।
Hey everyone, welcome back to our channel. অনেকদিন বাদে আবার তোমাদের সাথে ব্লগ করছি। লাস্ট একটা ব্লগ করেছি, এখনো আসেনি, জানি না হয়তো এই ভিডিওটা যাওয়ার আগেই হয়তো তোমরা পাবে। তো আজকে হচ্ছে 23 অগস্ট, আর পেছনে দেখতেই পাচ্ছ পুকুর রয়েছে, এদিকে বৃষ্টি রয়েছে, বৃষ্টি ঘুম ঘুম দিচ্ছে আর কি। জাস্ট বাড়ি থেকে বেরোলাম, যাচ্ছি পুকুর স্কুলে ফার্স্টে। তো মন মেজাজ খুবই খারাপ ছিল, তার মধ্যেই আজকে একটু বেরোনো, কারণ এইভাবে মন মেজাজ খারাপ নিয়ে কতদিন আমরা বাড়িতে বসে থাকবো, কতদিন আমরা এভাবে চলবো। সামনেই আসছে পুজো, জানি পুজোর উন্মাদনা সবার মধ্যেই এবছর কোথাও একটু খামতি তো আছেই, যেখানে আমরা জাস্টিস চাইছি। তো আজকে পুকুর ফার্স্ট পিটিএম ক্লাস 8-এর, তো ফার্স্ট পিটিএম তো আজকে অ্যাটেন্ড করতে যাচ্ছি। এখন বাজছে হচ্ছে দুপুর 2:30।
তার মধ্যে বাড়ি থেকে বেরোনোর সময় স্পিকারটা নিয়ে মানে নিতে ভুলে গেছি, জানি না কেমন অডিও আসছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, স্পিকার নিতে ভুলে গেছি আজকে। স্কুল থেকে জাস্ট পিটিএম অ্যাটেন্ড করে দেন আমরা একটু এসপ্ল্যানেডে যাব। বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর, জানি না ওখানে গিয়ে কি ভিডিও করব। গত 8 তারিখে, 8 আগস্টে আর কি, 8 আগস্টে আমরা গেছিলাম হচ্ছে এসপ্ল্যানেডে একটু শপিং করতে। বৃষ্টির জন্য করা হয়েছে, পুকুর জন্য টুকটাক করা হয়েছে। তো এনে দেখছি বৃষ্টিটা ছোট হয়েছে, তো সেটাই চেঞ্জ করার ছিল। তো এতদিন যাওয়া হয়নি, কারণ এতদিন চারিদিক দিয়ে বিজি ছিলাম, মন মেজাজও একদমই ভালো ছিল না। আর রাস্তাঘাটের পরিস্থিতিও তোমরা জানো কি অবস্থা। আজকেও বেরোচ্ছি, জানি না কোথায় কি পরিস্থিতি, তার মধ্যেই বেরোচ্ছি, কারণ এরপরে আর টাইম নেই, কারণ বৃষ্টির অলরেডি এক্সাম স্টার্ট হয়ে গেছে হাফ ইয়ারলি, আর নেক্সট মান্থে ওর এক্সামটা শেষ হবে বৃষ্টির, আর পুকুর স্টার্ট হবে, চলবে পুজোর আগে অবধি, মহালয়ার আগে অবধি যেরকম চলে। তো আমার আর বেরোনোর সেভাবে স্কোপ নেই।
তো পৌঁছে গেছি পুকু বৃষ্টির স্কুলে। আজকে পুকুর পিটিএমটা রয়েছে বিদ্যাসাগর ভবনে। তো অ্যানেক্স থেকেই কিন্তু বিদ্যাসাগর ভবন ডিরেক্টলি আসা যায়। তো ওদের স্কুলের মেইনলি এখনো অবধি তিনটে বিল্ডিং, একটা মেইন বিল্ডিং, একটা অ্যানেক্স আর একটা বিদ্যাসাগর ভবন। এই ফ্লোরটা একদম কিন্তু নতুন তৈরি হয়েছে, দেখে হয়তো বুঝতেই পারছো। তো চেষ্টা করছি একটু স্কুলটা দেখানোর। আর এটা হচ্ছে লেডিস টয়লেট এরিয়া, যেটাও তোমাদের একটু সুযোগ রয়েছে দেখিয়ে দিই, কারণ প্রচুর মানুষ এরকম রয়েছে যারা আমার সেন্ট জেভিয়ার্সের ভিডিওতে এসে স্কুল সম্বন্ধে জানতে চাও, দেখতে চাও। তো স্কুলে গিয়ে তো আর ওইভাবে প্রপারলি সবকিছু পসিবল না। তো যখন যখন পিটিএম হয় আমি ছোট ছোট করে চেষ্টা করি স্কুলটা একটু দেখানোর। তো একটু আধটু দেখানোর ট্রাই করলাম, প্রপারলি দেখানো গেল না, কারণ ওইভাবে স্কুলে না সেভাবে ভিডিও করতে ঠিক ভালো লাগে না, আর মনটাও ভালো নেই যে কোনো কিছু করবো আলাদা করে। তো একজন তোমরা জিজ্ঞেস করছিলে যে ক্লাস 9-এ সেন্ট জেভিয়ার্সে অ্যাডমিশন হয় কিনা, তো সেটা আমি যতদূর জানি একেবারেই 9-এ কিন্তু অ্যাডমিশন হয় না এখানে।
আমাদের তাহলে
সো হয়ে গেল পিটিএম।
ইয়েস, আনএক্সপেক্টেড, দুনিয়া উল্টে গেছে,
ঝাড় খায়নি, একদম ঝাড় খায়নি, আনএক্সপেক্টেড। এত বেশি কথা বলে তাও ঝাড় খায়নি।
দুনিয়া উল্টে গেছে।
কিন্তু আমাকে খেতে হয়।
ওকে খেতে হয়, হ্যাঁ, ও তো পড়াশোনা করে না বেশি।
আমি লিফটের মধ্যে সবাইকে পেটাবো।
সো একটু আধটু চেষ্টা করলাম।
তোমরা অনেকেই আমাকে স্কুল সম্বন্ধে জিজ্ঞেস করো ফেসবুক পেজ থেকে কিংবা ইউটিউবের যে ভিডিওটা রয়েছে ওখানে এসেও। স্কুল সম্বন্ধে আলাদা করে আর কি বলবো, এখন ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 স্কুলে বাচ্চাদেরকে পড়াতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। কারণ একটা মধ্যবিত্ত ফ্যামিলির কাছে এটা কি বলবো সাধ্যের বাইরে, তবুও গিয়ে সেটা করতে পারছি।
অবশ্যই স্কুলটা ভালো, যতটা পারছি চেষ্টা করছি নিজের সন্তানদের জন্য। তো যাই হোক, স্কুল থেকে বেরোতে বেরোতে আমাদের 4:30 বেজে গেছিল। তো 4:30-এর পরে বেরিয়ে কিন্তু আমরা সোজা রওনা দিয়েছি এসপ্ল্যানেডের দিকে, কারণ আর বললাম সময় নেই। রাস্তায় দেখলাম যানজট রয়েছে, আর পুলিশের গাড়ি, মন্ত্রী ফন্ত্রীর গাড়ি, এসব অনেক কিছুই দেখলাম টুকটাক করে, সব আর ক্যাপচার করাও হয়নি। বৃষ্টি কিন্তু ঘুমিয়ে পড়েছে, পুকুও একটু ঘুম দিচ্ছে, আর রাস্তায় প্রচন্ড জল হয়ে গেছে। এসপ্ল্যানেড অবধি যেতে কতটা টাইম লাগবে, অনেকটাই বেলা হয়ে গেছে যদিও। আর তারপরে দেখছোই রাস্তাঘাটের কি অবস্থা। তো পৌঁছে গেছি আমরা কিন্তু শ্রীরাম মার্কেটে। তো বেসিক্যালি আমাদের আজকে এখানেই কাজটা রয়েছে। দেখতেই পাচ্ছ একদম উল্টো দিকে লিটিল হপার শপটা, একদম স্ক্রিনটা লাগানো, তার নিচের শপটাই কিন্তু লিটিল হপার। তো সেখানেই আমরা আগের দিনও গেছিলাম, ওখান থেকে প্রচুর শপিং করেছি, আজকেও করেছি। পুকুর জন্য, বৃষ্টির জন্য, সবার জন্য শপিং হলে অবশ্যই তোমাদের সাথে দেওয়ার তো চেষ্টা করবই যে কি কি কেনাকাটা করলাম। খুবই ভালো শপটা, এর আগের দিনই বলেছিলাম তোমাদেরকে আমি, যেটা অক্ষয় তৃতীয়ার দিন ওপেনিং হয়েছে। এদের আরেকটা শপ আছে ঠিক ফার্স্ট ফ্লোরে। এখানে শপিং করতে এসে না একটু মনটা জানি একটু ডাইভার্ট হয়েছে, ভালো লাগছিল। তো আমি প্রত্যেককে বলবো যে আন্দোলনের কথা অবশ্যই তোমরা মনে রাখো, তবে ডিপ্রেসড হয়েও না, একটু আধটু চেঞ্জের জন্য কিন্তু শপিং এ বেরো ধীরে ধীরে। তো এখান থেকে সোজা যাব আমরা হচ্ছে শ্রীলেদার্সে। আগের দিনও গেছিলাম, লাস্ট যেদিন এসেছিলাম 8 তারিখে। পুকুর একটা স্কুল ব্যাগ নেওয়ার আছে। তো তুলনামূলকভাবে আগের দিন কিন্তু প্রচুর ভিড় ছিল এসপ্ল্যানেডে আর শ্রীলেদার্সে, সেই তুলনায় কিন্তু আজকে আমরা কিছুই পেলাম না ভিড়। সত্যি বলতে এই যে আন্দোলন কিংবা এই রেপ অ্যান্ড মার্ডার কেসটার এফেক্ট কিন্তু আমাদের সমাজে ভীষণ অতিরিক্ত মাত্রায় পড়েছে, আর যে আন্দোলনটা একদমই হওয়া উচিত।
আমি আর পুকু এসছি কিনতে, ভাবা যায়? বড় হয়েছে আমার ছেলেটা।
প্রায় 6টার সময় আমরা এসপ্ল্যানেডে ঢুকেছি, তারপরে ওখান থেকে শ্রীরাম মার্কেটে শপিং করে দেন কিন্তু শ্রীলেদার্সে শপিং করে সোজা চলে এসেছিলাম মেট্রো গলিতে। 8:15 মতন বাজছিল ঘড়িতে। মেট্রো গলিতে আমি আর পুকু কিন্তু চলে এসেছিলাম। গোপ্রোর ব্যাটারি নেওয়ার ছিল, কাভার, স্ক্রিন গার্ড এগুলো খারাপ হয়ে গেছিলো, তো সেগুলোই নেওয়ার ছিল। যদিও অনলাইনেও পাওয়া যায়, কিন্তু এই মেট্রো গলির এমএম ফটোশপটা, যেখান থেকে আমি গোপ্রোটা নিয়েছি অ্যাকচুয়ালি, তো আমার না এখানে ছাড়া নিতে ইচ্ছা করছিল না। অনলাইনে দেখেছি কিন্তু আমার নিতে ঠিক ভরসা লাগে না। তো যখন এসপ্ল্যানেডে এসছি তো সেই জন্য কিন্তু এখান থেকে নিয়ে নিয়েছিলাম। ইন্দ্র আর বৃষ্টি মেট্রোর সামনে কার পার্কিং এ ওয়েট করছিল। তারপরে আমরা সোজা চলে এলাম সোদপুর আরসালানে।
আমার পতিদেবের আবার এখন সোদপুর ছাড়া নাকি কোথাও খেতে ভালো লাগে না। তো যাই হোক, আরসালানে আসার মতন আমার কোনো ইচ্ছে ছিল না, খাওয়ারও কোনো ইচ্ছে ছিল না, কিন্তু বাচ্চাদের মর্জি। সেই 14 তারিখ থেকে, মানে আমার জন্মদিন যাওয়ার পরের থেকে, ওরা যেহেতু সেলিব্রেট করতে পারেনি, কবে খাওয়াবে কবে খাওয়াবে, ওর বাবা কবে খাওয়াবে বাইরে নিয়ে, তো সেই জন্য চলে আসা সেই দিনকে। আমার একদমই ইচ্ছে করছিল না, কারণ মুড ভালো না থাকলে দেখবে খেতেও কিছু ভালো লাগে না। তো যাই হোক, আরসালানে এলে তো বিরিয়ানি নেওয়া হয়, স্পেশাল বিরিয়ানি নেওয়া হয়েছিল, আর বৃষ্টির জন্য রুটি আর মাটনের একটা প্রিপারেশন নেওয়া হয়েছিল, কিন্তু খেতে একদমই ভালো ছিল না সেদিনকের খাবারগুলো। নানান অশান্তি সম্পূর্ণ আগস্ট মাস জুড়ে থাকলেও শেষে ছিল কিন্তু জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্ম মাস। সকাল সকাল আমার ঘরের গপুকে স্নান করিয়ে, লোকনাথ বাবাকে স্নান করিয়েও, কারণ জন্মাষ্টমীর দিন কিন্তু লোকনাথ বাবারও জন্মতিথি। আর ঘরে কিছু করতে পারিনি সেই ব্লগ তো তোমাদের সামনে এনেইছি একটা মিনি ব্লগে। কেনা মালপোয়া, তালের বড়া, ফল, মিষ্টি দিয়ে ঠাকুরের সামনে ভোগ দিয়েছিলাম। আর দেখো আমার বাড়ির গপুকে কত সুন্দর করে সাজিয়েছি। তারপরে নিয়ে গেছিলাম আমার এক বান্ধবীর বাড়িতে। বছরটা আমার গোপুসোনা আমার ওই বান্ধবীর বাড়িতেই ভোগ পেয়েছে। তো এইভাবেই কেটে গেছে সম্পূর্ণ আগস্ট মাসটা। খুবই খারাপ গেছে, এটা তো বলার অপেক্ষা রাখে না, শুধু আমার নয়, হয়তো প্রত্যেকেরই কোনো না কোনোভাবে এই মাসটা খুবই খারাপ গেছে। আগামী দিনগুলো জানি আমরা ভালো কাটাতে পারি, ভালো সময় ফিরে আসুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। সাথে এটাও প্রার্থনা করছি যাতে দোষীরা শাস্তি পায়। চলো তবে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ব্লগে।